নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen আবারও সকলকে স্বাগত। আজ আমি বানালাম খাসির মাংসের চর্বি দিয়ে মুরগির মাংস। এই রান্নায় আমি সরিষার তেল, সাদা তেল, ঘি, বাটার কোনো রকম কিছুরই ব্যবহার করিনি, পুরোটাই খাসির মাংসের চর্বি দিয়ে রান্নাটা করেছি। এই রান্নাটি স্বাদে এবং সুগন্ধে পুরোটাই খাসির মাংসের মতো। আসুন এবার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কিছুটা পরিমাণ আদা এবং কিছুটা পরিমাণে রসুন একসাথে বেটে নিচ্ছি। আদা রসুন বাটা হয়ে গেল, এটা জায়গায় তুলে নিচ্ছি। এবার 4টে শুকনো লঙ্কা আর 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। লঙ্কাগুলো বাটা হয়ে গেল, এবার জায়গায় তুলে নিচ্ছি। এবার বেটে নেব গরম মশলা। 4টে লবঙ্গ, 2টো দারুচিনি, 4টে এলাচ একসাথে বেটে নেব। গরম মশলাটাও বাটা হয়ে গেল, এবার জায়গায় তুলে নিচ্ছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো বড় সাইজের টমাটো নিয়ে নিচ্ছি, এগুলো আমি কেটে নিচ্ছি। এখানে সব কিছু কাটা বাটা হয়ে গেল। এবার উনানটা জ্বালিয়ে কড়াটা চাপিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 750 গ্রাম চিকেন আর 150 গ্রাম খাসির চর্বি। এবার কড়াইতে চর্বিটা দিয়ে দেব। চর্বিটা গরম কড়াতে দেওয়ার পরেই এ থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এই তেলেতেই পেঁয়াজ কুচানো এবং টমাটো কুচানোগুলো দিয়ে দেব। চর্বিও ভাজা হবে আর পেঁয়াজ টমাটোও ভাজা হয়ে যাবে। আর তার আগে দুটো তেজপাতা দিয়ে দিলাম। টমাটো পেঁয়াজ ভালোভাবে এই চর্বির মধ্যে ভেজে নেব। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণে একটু চিনি। সব কিছু দিয়ে ভালোভাবে নাড়তে থাকব।
চর্বি দিয়ে কোনো রেসিপি বানালে তাতে তেল না দেওয়াই ভালো। তেল দিলে রান্নাটা অতিরিক্ত রিচ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা এবং শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ না তেল ছাড়ে। এবার খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি মুরগির মাংসটা দিয়ে দেব। মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। কষানো যত বেশি হবে তত এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। বন্ধুরা, মুরগির মাংসে খাসির মাংসের সুগন্ধ এবং স্বাদ আনতে গেলে এইভাবে রান্না করবেন, একটু চর্বি দিয়ে। একটু চর্বি দিয়ে রান্না করলেই মুরগির মাংসে খাসির মাংসের মতো স্বাদ এবং সুগন্ধ চলে আসে। খেতে অসাধারণ সুন্দর হয়। কষাতে কষাতে কড়ার গায়ে লেগে গেলে অল্প অল্প জল দেবেন, তারপর আবারও কষাবেন। আমিও অল্প অল্প জল দিচ্ছি আর চিকেনটা কষাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর গন্ধটাও সেরকম বেরোচ্ছে, পুরো খাসির মাংসের মতো। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, ওটা ফুটছে। এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি এবং বেটে রাখা গরম মশলা। মাংসটা রান্না আমার হয়ে গেছে, এবার পরিবেশন করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা। চর্বিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এগুলোও খেতে কত সুন্দর। এই গ্রেভিটা মেখে ভাত খেলে পুরো মনে হবে খাসির মাংস ঝোল দিয়ে ভাত খাচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।